আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ আপনাদেরকে দেখাবো ইলিশ মাছ কচু বেগুন দিয়ে রান্না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি হালকা লবণ, একটু মশলা বাটা দিয়ে আমি ইলিশ মাছ মেখে নিচ্ছি। চুলাতে একটি কড়াই বসে দিয়েছি, কড়াইটি গরমে এসেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটি আমি চটির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসছে, মাছ তেলে ছেড়ে দিচ্ছি। দেওয়ার সময় মাছটা খুব সাবধানে আস্তে করে দিবেন, তা না তো চোখে মুখে লেগে যাবে। মাছ ভাজা হয়ে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। এদিকে আমি কচু কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে একটু ছ্যাঁতছ্যাঁতা লাগবে না। মাছ ভাজা তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিচ্ছি, দিয়ে এটা আমি হালকা ভেজে নিব। হাতে কাজ করুন, মুখে বেশি বেশি করে দরুদ পড়ুন, আপনার আমলনামা বাড়ি করুন। হালকা ভাজা হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি মশলা বাটা। এই মশলা বাটার মধ্যে সব কিছু দেওয়া আছে, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো দিয়ে আমি মশলাটা তৈরি করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আপনি আপনার স্বাদ অনুযায়ী নেবেন। ভাপ দেওয়া হয়ে এসেছে, এখন আমি পানিটা ফেলে ছেঁকে মশলা বাটা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি হালকা কষানোর মধ্যে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন আর গাডি কচু আমি একসাথে কষিয়ে নিচ্ছি। তরকারির স্বাদ কষানোর মাধ্যমে আপনি ভালোভাবে কষিয়ে নেবেন, তরকারির স্বাদ দারুণ হবে। দিয়ে দিচ্ছি পানি। পানিটা বলক হয়ে আগ পর্যন্ত অপেক্ষা করছি। তারপর দিয়ে দিচ্ছি মাছ এবং কাঁচামরিচ। দিয়ে আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। মশলা না বেটে বাটার স্বাদ পাবেন, এটার একটা ভিডিও আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। মা চাচিদের বাটা মশলা। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। দুই মিনিট হয়ে এসেছে, এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। হয়ে গেল আমার তরকারি রান্না। এখন আমি পরিবেশন করে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর না, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।